চতুর্দিকে কথা এসেছে, জামাত কি সমস্ত ইসলামী দলগুলোকে এক করতে পারবে? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, সবাই এই প্রশ্নটা করছে। আমি বলি, জামাত যদি সব ইসলামী দলকে এই মুহূর্তে এক করতে না পারে, কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশে আর কোনোদিন ইসলামিক দলগুলো এক হবে না। এখন যদি কোনো দল গোঁড়ামি করে এই ঐক্যের বেড়াজাল থেকে বের হয়ে যায়, মনে রাখবেন ভবিষ্যতে আলেমদের প্রতি বিগত সময়ে যে নির্যাতন হয়েছে তার চেয়ে বেশি আরও কঠোর নির্যাতন অপেক্ষা করছে। এজন্য বলছি, সব পক্ষ একটু ছাড় সুর দেওয়ার চেষ্টা করেন। আজ যে কথাটা বলবো, জাতির কল্যাণে বলতেছি। আমরা সবাই মিলে চরমোনার বিরুদ্ধে যে কথা বলা শুরু করেছি, চরমোনাকে আমরা দালাল বানালাম, তার অপরাধ ফরিদউদ্দিন মাসুদের দালালি করেছে, এই জন্য আমরা তাদেরকে দালাল টালাল বলে তারা জেলে যায় নাই কেন আমরা বারবার প্রশ্ন করছি। বিশেষ করে আমাদের রফিকুল ইসলাম মাদানী, আব্দুর রহিম আল মাদানী, আলী হাসান ওসামা, মাহমুদ হাসান গুনবী ভাই। মাহমুদুল হাসান গুনবী ভাই গতকালকে চরমোনাকে নিয়ে যে ভাষাগুলো ইউজ করেছে, আমি এটা কখনো সাপোর্ট করতে পারছি না। এত কঠিন ভাষা বলা ঠিক হয় নাই, কারণ প্রতিটা শাসক গোষ্ঠী চায় বাংলাদেশে যেই দলই হোক না কেন, প্রত্যেকটা দলই চায় যে ইসলামী সমমনা দলগুলো যেন এক না হতে পারে। এজন্য ওরা কোনো কোনো ইসলামী দলকে লালন করে আর কোনো কোনো ইসলামী দলকে শাসন করে। বিগত সরকার, বিগত স্বৈরাচার সরকার চরমোনাকে লালন করেছে, জামাতকে শাসন করেছে, খেলাফত মজলিসকে শাসন করেছে, মাহমুদুল হাসানকে শাসন করেছে, রফিকুল ইসলাম মাদানীকে শাসন করেছে, আল্লামা মামুনুল হককে শাসন করেছে, আর চরমোনাকে লালন করেছে। এটা তাদের স্বার্থে। আমরা নিরপেক্ষ দৃষ্টিতে কথাগুলো বলি। চরমোনাকে তারা লালন করেছে, কারণ সবার বিরুদ্ধে লেগে গেলে তো টিকা মুশকিল। এজন্য একটি দলকে লালন করেছে আর এক দলকে শাসন করে এক হতে দেয় নাই। বর্তমান পরিস্থিতি তো তাই, এক শ্রেণীর মানুষ পিছন থেকে কলকাঠি নাড়ছে, খবরদার চরমোনার ফাঁদে পা দিও না, এই খবরদার জামাতের ফাঁদে পা দিও না, খবরদার জামাতের ফাঁদে পা দিও না, এইরকম গুড়গুড়ি কানে কান পড়া এক শ্রেণীর মানুষ দিচ্ছে, যার কারণে ঐক্যটা বিলম্ব হচ্ছে। তবে আমি মনে করি এই বাংলাদেশের একটি অংশ, বিরাট একটি অংশ চরমোনাকে সাপোর্ট করছে, অতএব তাদেরকে আমাদের প্রয়োজন আছে।
একটি অংশ মামুনুল হককে সাপোর্ট করছে, প্রয়োজন আছে তাকে। একটি অংশ আলী হাসান ওসামাকে সাপোর্ট করছে, তাদের প্রয়োজন আছে। একটি অংশ মাহমুদুল হাসান গুনবীকে সাপোর্ট করছে, তাদেরও প্রয়োজন আছে। অতএব এই মুহূর্তে মাহমুদ হাসান গুনবী ভাইকে বলবো কথা একটু লাগাম দেন, জসিমউদ্দিন রহমানি ভাইকে বলবো কথা একটু লাগাম দেন, রফিকুল ইসলাম মাদানীকে বলবো কথা একটু লাগাম দেন, তারপর আব্দুর রহিম আল মাদানীকে বলবো কথায় লাগাম দেন। শিষ্টাচার বহির্ভূত কোনো কথা বলেন না। আপনারা যে কথাগুলো বলছেন লিমিট ক্রস করছেন। হ্যাঁ, ফরিদুদ্দিন মাসুদকে সাপোর্ট করার কারণে চরমোনাই অবশ্যই ভুল করেছে এবং অবশ্যই অপরাধ করেছে, কিন্তু আমরা যে পরিমাণ সমালোচনা করছি তার অপরাধের চাই বেশি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আপনারা জানেন যে আল্লাহ রসুল যখন ওহুদের যুদ্ধে রওনা হলেন, আর আল্লাহ রসুলকে জানেন না যে উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে সালুল এই লোকটা হচ্ছে মুনাফিক, এবং এর সাথে যে 300 লোক আছে এরাও যুদ্ধের কিছু দূর যাওয়ার পরেই পিছন থেকে সটকে পড়বে, এটা কি জানতেন না? জানতেন। তারপরও রসুল কিছু বলেছেন, বরং তাদেরকে সাথে নিয়ে চলেছে। কেন চলেছিলেন? কারণ তিনি চান নাই যে মুসলিমদের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়ে মুসলমানরা মানে বিচ্ছিন্ন হয়ে যাক, এটা চান নাই। বরং এমনিতেই যেন তাদের চরিত্র প্রকাশ পেয়ে যায় অন্যান্য মুসলিমদের কাছে, তাদের চরিত্র যেন উন্মোচিত হয়ে যায়, সেই পর্যন্ত রসুল ধৈর্য ধারণ করেছে। উহুদের যুদ্ধে যাওয়ার আগেই যখন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার নেতৃত্বে 300 লোক নিয়ে ফেরত আসলো, আল্লাহ রসুলকে আর ওয়াজ করা লাগে নাই। অন্যান্য মুসলিমরা এমনি বুঝতে পেরেছে এই লোকগুলো আসলেই দ্বিমুখী চরিত্রের লোক। পরবর্তীতে রসুলের প্রতিশোধ নেওয়া লাগে নাই, বরং এই মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সন্তান নিজেই তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন যে তুমি রসুলের বিরুদ্ধে প্রচারণ করো। তো ঠিক তদ্রূপভাবে যারা মুনাফিক করবে, জাতি তাদেরকে একবার চিনতে পারলে ওরা আর জীবনে মানুষের আস্থা অর্জন করতে পারবে না, এটা মনে রাখতে হবে। তো এই মুহূর্তে আমি মনে করি সব শ্রেণীর আলেমদের মুখে লাগাম দেওয়া উচিত। আমি এই কথা বলছি বলে আপনারা আমাকে আবার চরমোনাইর দালাল বলেন না। আমি বলছি যে ঐক্য হওয়ার জন্য সবাইকে ছাড় দেওয়া লাগবে ও সবাইকে সংযত কথা বলতে হবে।
যেহেতু চরমোনাই পীর সাহেব রেজাউল করিম তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন এগুলোর জন্য, তারপরেও আমরা তাকে তুলোধনা করে যাচ্ছি কেন ভাই? তাদেরকে চেষ্টা করেন, ওমা আলাইনা ইল্লাল বালাগ আসাই মিন্না ওয়াল ইতমাউ মিনাল্লাহ, এই বিষয়টা তো আপনারা বিশ্বাস করেন। চেষ্টা আমার হাতে, ফল কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা চেষ্টা করি। চরমোনাইকে আমরা শেষ পর্যন্ত, নির্বাচনের আগের দিন পর্যন্ত আমরা চেষ্টা করব আমরা ওলামায়ে কেরামের সাথে একসাথে করার। তারপরেও যদি তারা বিচ্ছিন্ন হয়, এই দেশের জনগণও তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলবে ইনশাআল্লাহ। জনগণ বড়, এখনকার জনগণকে আলাভোলা করার কোনো উপায় নাই। এখনকার জনগণ আপনার আমার চেয়ে অনেক সচেতন। প্রিয় বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি সব সময় চাই আল্লাহর কাছে দোয়াও করি, গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ো, দোয়া করি, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে সমস্ত ইসলামী দলের মধ্যে হিংসা বিদ্বেষ তুমি দূর করে দাও। বাংলাদেশে যত ওলামায়ে কেরাম আছে সমস্ত ওলামায়ে কেরামের অন্তর থেকে তুমি হিংসা বিদ্বেষ দূর করে দাও। সকলকে এক প্ল্যাটফর্মে এসে তোমার জমিনে ইসলাম কায়েম করার আন্দোলনে শরীক হওয়ার তৌফিক দান করো। সবসময় দোয়া করি, ইনশাল্লাহ আল্লাহ কোনো দোয়া ব্যর্থ করে দেন না, সব দোয়া কবুল করে। তবে একটু দেরি হবে, দোয়া একদিন না একদিন কবুল হবে, বাস্তবায়িত হবে এবং এই দেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। তো যে কথাটা বলছিলাম, জামাত যদি এই ইসলামী দলগুলোকে এক করতে না পারে তাহলে এটা জামাতের ব্যর্থতা হবে না, বরং এই ইসলামী দলগুলোর ব্যর্থ হবে। এদের ব্যর্থতাই মানুষ দেখবে। কারণ একটা সুযোগ এসেছে, সমস্ত ইসলামী দলের সামনে একটি সুযোগ এসেছে। এই মুহূর্তে যদি আমরা এই সুযোগটা কাজে না লাগিয়ে আমরা যদি সামনে ইসলামী সরকার কায়েমের ব্যবস্থা না করতে পারি, কিয়ামত পর্যন্ত এই দেশে আর সম্ভব হবে না, আমার মনে বলছে। আল্লাহ পাক যদি করে আলহামদুলিল্লাহ, কিন্তু কিয়ামত পর্যন্ত আর হবে বলে আমার মনে হচ্ছে না। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।